হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে। তো চলুন আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপির চপ। এখন এই সিজনে ফুলকপির চপ খাবো না এমন কি হয়? তো প্রথমে শুরু করা যাক। এজন্য নিয়ে নিয়েছি বেসন এক কাপ পরিমাণে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে চালের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেব বেকিং পাউডার, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ, জিরা রসুন বাটা। এরপর আমি ব্যবহার করব ভেজে রাখা গরম মশলা আর জিরা গুঁড়া। এরপর দিয়ে দিতে হবে পানি, দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। গরম মশলা আর জিরা গুঁড়াটা ব্যবহার করার কারণ হচ্ছে চিকেনের একটা ফ্লেভার বের হবে, মনে হবে আমি চিকেন খাচ্ছি, এই জন্য ইউজ করলাম। আপনারা যদি পছন্দ করেন তো ইউজ করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। কেটে রাখা ফুলকপি প্রথমে কড়াইতে দিয়ে পানি দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতন লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে হালকা ভাপিয়ে নিতে হবে। দেন নাড়াচাড়া করে নিচ্ছি আমি, 2 মিনিট এভাবে ভাপিয়ে নিব। তো কফিটা ফুটতে থাকুক, হতে থাকুক, তার মধ্যে আপনাদের একটি রিকোয়েস্ট করব আমি। আশা করি আমার সকল ভিডিওগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো এরপর আমার দেখুন কফিটা সিদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। সো এরপর আমি যে আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, কফিটা ঠান্ডা করে ওর মধ্যে এক একে দিয়ে দিচ্ছি। এরপর চপটি তৈরি করার জন্য ইউজ করছি সাদা তেল। এরপর এক একে এভাবে কফিগুলা দিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এক একে সম্পূর্ণ দিয়ে দিলাম। এরপর এক পিঠ হয়ে গেলে আপনি এভাবে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন কড়া করে। দেখবেন মাংসের চপের থেকেও এটা খেতে অনেক টেস্ট এবং টেস্টি। একবার খেলে জিভে লেগে থাকবে এমন একটি স্বাদ। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপর মাংসের চপের কথা ভুলে যাবেন, এমন একটি রেসিপি আপনাদের শেয়ার করলাম। তো এখন আর তো কফির দাম বাজারে একেবারে কম হয়ে গেছে, 10 টাকা পিস। আপনারা মনে করেন 1.5 কেজি ওজনের কফি পেয়ে যাবেন। এরকম করে ভেজে নিয়েছি আমি, আপনারা ভেজে ভেজে খেয়ে নেবেন গরম গরম। এভাবে সম্পূর্ণ ভেজে নিলাম। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।